বাইশশো কিলোমিটার রানিং এর গাড়িও আছে আজকে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
পালসারের বিশাল একটা কালেকশন আছে আমার কাছে আজকে, পালসারের বিশাল একটা কালেকশন আছে।
পালসার যারা মানে গাড়ি দরকার, রিয়াল মোটরসের এই কালেকশনটা, এই ভিডিওটা আপনার জন্য ভাই, আপনারা একটু ওয়েট করেন।
হ্যাঁ, যারা নতুন পালসার কিনতে যাচ্ছেন যে আমি আজকে যে নতুন পালসার কিনবো, তারা একবার এসে আমার পালসার গুলো দেখে যান, আমার দোকানে একবার ভিজিট করে যান।
আসলে
অনেকগুলো পালসার আছে, সব কালারের Pulsar available, single disc, double disc, সব ধরনের পালসার অ্যাভেলেবল আছে।
দুই হাজার কত, আট হাজার, তারপর হচ্ছে চার হাজার।
এটা আট হাজার, চার হাজার।
আসসালামু আলাইকুম, আশা করি ভালো আছেন সবাই। আজকে আপনাদেরকে আমরা রিয়াল মোটরসের নতুন একটা কালেকশন দেব। রিয়াল মোটরসে যারা যারা ইতিমধ্যে ভিডিওগুলো দেখেছেন, আশা করি যে এই শোরুম সম্পর্কে আপনাদের অ্যাড্রেসগুলো বলা লাগবে না, বাট তারপরে আবার আমরা বলে দেবো যারা নতুন ভিডিও দেখবেন। আজকের ভিডিওতে খুব বেশি স্পেশাল, আজকের ভিডিওতে আপনাদেরকে আমরা একদম কম রানিংয়ের যে গাড়িগুলো রয়েছে, লাইক হচ্ছে আপনার তিন হাজার, দুই হাজার, পাঁচ হাজার, একবারে কম রানিংয়ে, জাস্ট মানে শোরুম থেকে কেনার পর কিছুদিন চালিয়ে আবার বিক্রি করে দিয়েছে, এই ধরনের কন্ডিশনের গাড়িগুলো আজকে আপনাদেরকে দেব। শোরুমে যে গাড়িগুলো দেখতেছেন এর বাইরে আমরা গোডাউনের স্টক রয়েছে, বিশাল স্টক রয়েছে। প্রত্যেক গাড়িগুলো আমরা এক এক করে আপনাদেরকে দেবো এবং ঈদকে স্পেশাল, ঈদকে কেন্দ্র করে আমরা আপনাদেরকে রিয়াল মোটরসের নতুন কালেকশনগুলো শেয়ার করব। অবশ্যই রিয়াল মোটরসের অ্যাড্রেস এবং লোকেশনগুলো স্ক্রিনের মধ্যে দেওয়া থাকবে, ভিডিও ডিসক্রিপশনে দেওয়া থাকবে, আপনারা চলে আসবেন ইনশাল্লাহ। আমাদের সাথে আজকের ভিডিওতে রকি ভাইকে দেখতে পাচ্ছেন। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ। আজকে আপনার শোরুমে আমরা শোরুমের বাইরে যেও কালেকশন পাবো ইনশাল্লাহ।
ইনশাল্লাহ ইনশাল্লাহ আজকে অনেক কালেকশন আছে, ফ্রেশ বাইকের অনেকগুলা কালেকশন আছে
ওকে, সো আমরা প্রথমে একটু আমরা একটু দ্রুত যতটুকু সম্ভব একটু তাড়াতাড়ি বলার চেষ্টা করব।
ইনশাল্লাহ ইনশাল্লাহ।
যদি আপনাদের মনে হয় যে কোনো কালেকশন আপনারা বুঝতে পারেন নাই, যদি মনে হয় যে কোনো কালেকশনের ইনফরমেশন মিসিং হয়েছে, আপনারা ফোন দিয়ে দিবেন ইনশাল্লাহ। আমরা চেষ্টা করব আমাদের পক্ষ থেকে যতটুকু সম্ভব সকল তথ্য আপনাদের কাছে পৌঁছে দেওয়ার জন্য। ভাই, আমরা প্রথম কালেকশন শুরু করার আগে আমরা রিয়াল মোটরসের অ্যাড্রেস সবার উদ্দেশ্যে একটু বলে দিই।
জি, রিহাল মোটরসের অ্যাড্রেস একবারে সহজ, শিবগঞ্জ পয়েন্ট, সরাসরি শিবগঞ্জ পয়েন্ট চলে আসলে শিবগঞ্জ পয়েন্ট থেকে বন্দরের যে রোডটা গেছে এই রোডে একটু সামনে আসলে হাতের ডান পাশে হোয়াইট হাউসের পাশেই, যে কোনো লোককে বললে হবে, হ্যাঁ ঠিক পাশে।
আচ্ছা, এই যে দেখেন এখানে হোয়াইট হাউসের রিসোর্ট আছে, হোয়াইট হাউস রিসোর্ট আছে, রিসোর্টের ঠিক পাশে এইদিকে সামনে হচ্ছে শিবগঞ্জ পয়েন্ট, আর এইখানে হচ্ছে রিহাল মোটরসের এই শোরুমটা, ঠিক আছে। আজকে আপনাদেরকে আমরা রিহাল মোটরসের কালেকশন শুরু করতেছি জিক্সার দিয়ে, জিক্সার ব্ল্যাক কালারের। এই ব্ল্যাক ডায়মন্ডটা কাদের লাগবে আমাদেরকে কমেন্টে জানাবেন অবশ্যই, ঠিক আছে।
এটা দুই হাজার একুশ মডেলের গাড়ি, একুশ সালের মডেল।
দুই হাজার একুশ সালের মডেল, দুই হাজার একুশ সালের মডেল। আর আর কি কি আছে বলেন আপনি?
এটা রানিং আছে দশ হাজার,
দশ হাজার কিলোমিটার রানিং।
দশ হাজার কিলোমিটার রানিং। গাড়িগুলা এখনো ধোয়া হয় নাই, আজকের সব গাড়িগুলা মানে একটা গাড়িও ধুইতে পারি নাই ভাই, সবগুলা এই যে যেরকম আনছে ওইরকমই রাখছে,
আচ্ছা, যেই রকম ছিল ওই রকমই।
যেরকম আনা হয়েছে ওইরকমই আছে।
আমরা প্রত্যেকটা কন্ডিশন আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। ভাই আপনি ডিটেলগুলো একটু বলে দেন আবার।
এটা দুই হাজার একুশের মডেল, অনটেস্ট অবস্থায় আছে, দশ হাজার কিলোমিটার রানিং, গাড়িটা একদম ফ্রেশ, যে কেউ নেব গাড়িটা মানে তেইশের ফিল পাবে আর কি।
জি আচ্ছা ওকে,
গাড়িটা যদিও একুশের মডেল হয়, গাড়িটা চলে নাই, তেইশের ফিল পাবে এটাতে ইনশাল্লাহ।
বুঝতে পারছি। ওকে ওকে অবশ্যই।
করতে এক লক্ষ সত্তর হাজার টাকা রাখা যাবে।
এক সত্তর।
এক অনটেস্ট অবস্থায় আছে, কাগজপত্র যে নেবে তার নামে করে দেবো আমরা, শুধু উনি টাকাটা দিবে আর কি, কাগজের টাকাটা দিবে।
কাগজপত্র কি আপডেট? ওকে ওকে একুশ মডেল, এক লক্ষ সত্তর না?
জি
ঠিক আছে ভাই, আপনি ফিক্স বললেন।
ফিক্স বললাম ভাই।
আচ্ছা ওকে, তারপর আমরা এক্সব্লেড দেখবো। এক্সব্লেড হুন্ডা কোম্পানির এক্সব্লেড, যারা এক্সব্লেড খোঁজাখুঁজি করেন তাদের জন্য এই কালেকশনটা আপনারা দেখতে পারেন। গাড়িটার ফুল ডিটেলগুলো আপনারা একটু দেখার চেষ্টা করেন। ভাই রানিং কেমন?
এটা তেরো হাজার ছয়শো কিলোমিটার রানিং,
তেরো হাজার ছশো কিলোমিটার রানিং। বাট আমরা তো ভিডিওতে শুরুতে বলছিলাম যে পাঁচ হাজারের রানিং আছে, তিন হাজারের রানিং।
রানিং বাইশশো কিলোমিটার রানিং এর গাড়িও আছে আজকে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
পালসারের বিশাল একটা কালেকশন আছে আমার কাছে আজকে, পালসারের বিশাল একটা কালেকশন আছে।
পালসার যারা মানে গাড়ি দরকার, রিয়াল মোটরসের এই কালেকশনটা, এই ভিডিওটা আপনার জন্য ভাই, আপনারা একটু ওয়েট করেন, আসতেছে।
হ্যাঁ, যারা নতুন পালসার কিনতে যাচ্ছেন যে আমি আজকে যে নতুন পালসার কিনবো, তারা একবার এসে আমার পালসারগুলো দেখে যান, আমার দোকানে একবার ভিজিট করে যান। অনেকগুলা পালসার আছে, সব কালারের Pulsar available, single disc, double disc, সব ধরনের পালসার অ্যাভেলেবেল আছে।
আচ্ছা আচ্ছা, আমরা এক এক করে আসতেছি, আমরা এটা ইনফরমেশন জেনে নিই।
এটা দুই হাজার বাইশের মডেল, তেরো হাজার ছয়শো কিলোমিটার রানিং আছে।
তারপর তারপর
গাড়িগুলা, গাড়িটা দেখেন একদম ফ্রেশ অবস্থা আছে। এই এক্সপ্লেটগুলো বেশিরভাগ সরকারি কর্মকর্তা বা অফিসিয়াল যে লোকগুলো আছে এরা ব্যবহার করে। এই গাড়িগুলা আসলে অত বেশি ইয়ে হয় না, চালানো হয় না, ফ্রেশ অবস্থায় থাকে। এর আগে একটা এক্সপ্লেট বিক্রি করছিলাম আগের ভিডিওতে, এটা আরেকটা, ওটা ছিল বাইশে তেইশের মডেল, এটা হচ্ছে বাইশের মডেল।
জি ওকে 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 রকি ভাই
এটার প্রাইসটাও অফার প্রাইস, বাম্পার প্রাইস। ওই যে গত গত ভিডিওতে রাইডারের যেরকম প্রাইস দিছিলাম, এটারও প্রাইস ওইরকম, এক লক্ষ পাঁচচল্লিশ হাজার টাকা, পাঁচচল্লিশ হাজার টাকা।
কত কত দিবেন? এক লক্ষ পঁয়তাল্লিশ, এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা দিয়ে আপ
রাইডারটা বিক্রি করে দিছি ভাই আপনার ভিডিও ছাড়ার পনেরো মিনিট পর।
হাই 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 ভাই।
হলুদ জিক্সার বিক্রি, মানে আপনি নয়টার সময় ভিডিও ছাড়ছেন, দশটার ভিতরে আমি পাঁচটা গাড়ি বিক্রি করে ফেলছি
আচ্ছা, একই রকম রাইডার গত ভিডিওতে আমরা যে রাইডারগুলো আপনাদেরকে দেখিয়েছি, এইরকম রাইডার যদি আরো চান আপনারা রকি ভাইরে একটা কমেন্টস করে কমেন্টস করে জানাবেন, ঠিক আছে?
ইনশাল্লাহ। যোগাযোগ করতে পারেন, যোগাযোগ করতে পারেন আমার কাছে।
এইরকম কালেকশন রকি ভাই আনতে পারবে, সমস্যা নাই। ওকে নেক্সট, এটা হচ্ছে এক পঁয়তাল্লিশ, এক লক্ষ পঁয়তাল্লিশ এফজেড এর ভার্সন টু, বা
এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার ভার্সন টু, এটা হচ্ছে দশ বছরের কাগজ, দশ বছরের কাগজ, দুই হাজার বিশ মডেলের গাড়ি, বিশ সালের মডেল,
দশ বছরের কাগজ, দুই হাজার বিশ সালের মডেল, আর কাগজপত্র দশ দশ বছরের।
আপডেট আছে, দশ বছরের আপডেট আছে কাগজপত্র। গাড়িটা গাড়িটা দেখান, একদম চকচকা কালার আছে, চকচকা কালার আছে।
ওকে ওকে
গাড়িটার সাউন্ডটাও খুবই সুন্দর, স্মুথ সাউন্ড, বুঝছেন নি? তো একদম।
ভাই রানিং কেমন?
ভাই এটা রানিং, এটা মিটার ওয়ারেন্টি থাকা অবস্থায় মিটারটা চেঞ্জ করা হয়েছে, অফিসিয়াল মিটার লাগানো হয়েছে, ছয় হাজার এখানে রানিং, কিন্তু এটা বিশ হাজারের উপরে রানিং হয়েছে, বিশ হাজার বাইশ হাজারের মতো রানিং হয়েছে।
ওকে ওকে, আমরা আমরা দামটা শুনে নেই, গাড়িটার দাম শুনে নেই।
এটাও এটাও অফারে দিব আজকে এক লক্ষ সত্তর হাজার টাকা।
কত দিবেন? এক লক্ষ
আগে আগের ভিডিওতে বিশের মডেলের গাড়ি এক লক্ষ আশি হাজার টাকা বিক্রি করছি, পুরো এক লক্ষ আশি হাজার টাকা বিক্রি করছি। এটা এক লক্ষ সত্তর হাজার টাকা অফার, আজকে সব অফার হবে, কুরবানির ঈদের অফার।
এক ওকে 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 পালসার আমরা দেখি, খুব চমৎকার একটা পালসার, ডবল ডিস্কের পালসার।
পালসার ডবল ডিস্কের পালসার, এটা
এটা কত মডেল?
এটা দুই হাজার তেইশ মডেলের গাড়ি ভাই,
তেইশ মডেলের ডাবল ডিস্কের পালসার, তেইশ তেইশ মডেল। ওকে, তেইশ মডেল।
তেইশ মডেল,
আমরা পিছনের টায়ারটা একটু দেখানোর চেষ্টা করি আপনাদেরকে।
একদম নতুন নতুন।
পিছনের টায়ারটা একটু দেখেন, ঠিক আছে? এই হচ্ছে পিছনের টায়ারের কন্ডিশন। সম্পূর্ণ গাড়ি যতটুকু দেখানো সম্ভব আমরা দেখানোর চেষ্টা করতেছি।
এই পলিটা গাড়ির সাথে পলি, এই পলিটা এখন গাড়ির সাথে পলি, একদম দেখেন কালারগুলা একদম চকচক করতেছে। নতুন পালসার কিনা এটা কেনা সমান কথা।
ওকে রকি ভাই, আমরা কাগজপত্র আর দামটা আবার একটু বলে দেন।
এটা এটাও অনটেস্ট অবস্থায় আছে, এটা ছয় হাজার সামথিং রানিং আছে, এটা অনটেস্ট অবস্থায় আছে, দুই হাজার তেইশের মডেল।
কত রানিং ছিল এটা? আচ্ছা ওকে ওকে, সমস্যা নাই।
এটা অফার প্রাইসে দিব আজকে, সব গাড়ি অফার প্রাইসে এক লক্ষ সত্তর হাজার টাকা,
কত দিবেন? আচ্ছা, এক লক্ষ সত্তর হাজার টাকা দিয়ে আপনাদের ডবল ডিস্কের পালসারটা আপনাদেরকে দেওয়া হচ্ছে।
ডবল ডিস্কের পালসার,
আর অবশ্যই আমাদেরকে জানাবেন, আরো পালসার রয়েছে, পালসারের জন্য ওয়েট করে প্রচুর পালসার দিব আপনাদেরকে।
প্রচুর পালসার আছে।
ওকে, সো নেক্সট হচ্ছে আমরা টিভিএস, এটা হচ্ছে RTR four B, যেটা কত মডেল এটা?
Four B R T T V S four B, হ্যাঁ এটা দুই হাজার বাইশ মডেলের।
দুই হাজার বাইশ সালের ফোর বি, ঠিক আছে ভাই?
এটা টায়ার দেখছেন, সিমসনের স্পোর্টস টায়ার লাগানো, সিমসনের স্পোর্টস টায়ার লাগানো, একদম নতুন, সামন পিছন দুইটাই স্পোর্টস টায়ার একই।
ওকে, খুবই এক্সপেন্সিভ। দুইটা টায়ার একটু দেখেন, দুইটা টায়ারের কন্ডিশনটা একটু দেখার চেষ্টা করেন, ঠিক আছে? দুইটা টায়ারে আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি।
গাড়িটার কালারটা দেখেন, একটা দাগও নাই গাড়ির মধ্যে, একটা দাগও নাই গাড়ির মধ্যে।
আর সম্পূর্ণ কালারটা একটু দেখেন, আমরা যতটুকু সম্ভব আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। ওকে ভাই, আমরা রানিং মডেল, তারপর
এটা দুই হাজার বাইশ মডেলের গাড়ি, অনটেস্ট অবস্থায় আছে, যে নেবে তার নামে কাগজ করে দিতে পারবো আমরা, এই অসুবিধা নাই। আর আট হাজার সামথিং রানিং আছে, আট হাজার থেকে একটু বেশি।
আচ্ছা
এটার দাম পড়বে ভাই এক লক্ষ পঁচাত্তর হাজার টাকা।
এক লক্ষ
ডবল ডিস্ক এবিএস, এটা এবিএস গাড়ি, ডবল ডিস্ক এবিএস, এক লক্ষ পঁচাত্তর হাজার টাকা।
ওকে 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 তারপর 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 হচ্ছে আবার আবার পালসার, আবার পালসার দিচ্ছি আপনাদেরকে।
তারপর আছে পালসার,
পালসারটা ভাই কত মডেল এটা?
এটা দুই হাজার বাইশ মডেলের পালসার,
বাইশ মডেলের পালসার। পালসারটা একটু দেখেন আপনারা, ঠিক আছে?
নতুন স্টিকারের।
ওকে, এই হচ্ছে পালসারের কন্ডিশন। দুই হাজার বাইশ সালের মডেল, রানিং কেমন?
এটা রানিং আছে বারো হাজার না তেরো হাজার জানি রানিং আছে,
বারো বারো তেরো হবে,
বারো তেরো হাজার, চোদ্দ হাজার রানিং, চোদ্দ হাজার রানিং।
চোদ্দ হাজার রানিং, চোদ্দ হাজার হচ্ছে পালসারের রানিং। আর কাগজপত্র অন টেস্ট,
অনটেস্ট অবস্থা, এটা দুই বছরের ব্যাংক চালান দেওয়া আছে, ব্যাংক চালান দেওয়া আছে।
দুই বছরের ব্যাংক চালান দিয়া।
এটা দুই হাজার বাইশের মডেল।
আচ্ছা, ওকে ওকে, তাহলে আমরা দাম কত পাচ্ছি এটা?
এটার দাম পড়বে ভাই এক লক্ষ সত্তর হাজার, দুই বছরের ব্যাংক চালান সহ। যে নিবে তার নামে কাগজ করে দেওয়া যাবে।
আচ্ছা আচ্ছা, প্রাইস প্রাইস ডিসকাস করা যাবে আর একটু।
একটু তো অবশ্যই কম হবে আপনার কাস্টমার আসে।
আচ্ছা, ওকে ওকে ওকে,
আমি আরেকটা কথা বলে রাখি, আমাদের বেশিরভাগ গাড়ি অনেকে মনে করে যে ভাই এত কম এত কম চালানো গাড়ি আপনি কোথা থেকে পান, এত কম চালা, এটা তো হয়তো বা কিছু একটা করছেন, অনেকেই করে থাকে, হয়তো বা আমাদের সিলেটে এটা কম, অন্যান্য জায়গায় হয়তো। আমার প্রত্যেকটা গাড়ির সাথে সার্ভিস বুক আছে,
সার্ভিস বুক আছে।
প্রত্যেকটা গাড়ির সাথে সার্ভিস বুক আছে, আপনারা প্রমাণ সহকারে নিতে পারবেন যেগুলার যে সার্ভিস আছে।
ওকে ওকে, ধন্যবাদ ধন্যবাদ, এই বিষয়টা ক্লিয়ার করার জন্য অসংখ্য ধন্যবাদ।
হ্যাঁ,
এখন হচ্ছে আমরা এটা জিক্সার, জিক্সার জিক্সার কত সালের মডেল?
জিক্সার, এটা দুই হাজার বাইশ মডেল, তেইশে কিনা,
আচ্ছা, বাইশের মডেল, তেইশে ক্রয় করা হয়েছে গাড়িটা।
তেইশে কিনা, হ্যাঁ
আচ্ছা, গাড়িটা ক্রয় করা হচ্ছে তেইশ সালে।
জি,
আর আমরা এটা অন টেস্ট অবস্থা পাচ্ছি ভাই,
অনটেস্ট অবস্থায় আছে।
অন টেস্ট অবস্থা পাচ্ছি। রানিং কেমন?
এটা রানিং হচ্ছে ভাই, দাঁড়ান আমি দেখে নেই, আট হাজার, আট হাজার।
আট হাজার কিলোমিটার রানিং।
হ্যাঁ,
ওকে, এই গাড়িটা রানিং হচ্ছে আট হাজার কিলোমিটার, বাইশের মডেল, তেইশে কিনা।
পিছনের টায়ারটা দেখেন, তখন বুঝতে পারবে কাস্টমার যে আসলেই কি এটা আট হাজার রানিং কিনা না। যে দেখেন, দেখছেন,
ওকে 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 রকি ভাই, ঠিক আছে। এখন হচ্ছে আমরা কাগজপত্র আবার একটু বলবেন আর দামটা বলবেন।
এটা দুই হাজার বাইশের মডেল, অনটেস্ট অবস্থায় আছে। যদি কেউ নেয় অফার প্রাইস এক লক্ষ সত্তর হাজার টাকা, এক লক্ষ সত্তর, এক সত্তর,
কত দিবেন? এক সত্তর, এক সত্তর। ওকে ওকে, ডান ডান। তারপর হচ্ছে আবার এই এইটা এইটা কি আমরা বলে দিছি?
ঠিক আছে। এই যে এটা, এটা, এটা তো বলে দিছি ভাই। আর এখন আমরা যাব গোডাউনে, পালসারের, হ্যাঁ পালসারের বা স্ট্রাইকার অনেক গাড়ি আছে ওখানে, দেখতে পারবেন।
হ্যাঁ, আচ্ছা, আমরা এখন গোডাউনে যাচ্ছি, আমাদের সাথে গোডাউন। দুই হাজার কত?
এটা আট হাজার,
আট হাজার, তারপর হচ্ছে চার হাজার।
চার হাজার,
আমরা রানিং এর কন্ডিশন বলতেছি। আমরা আমরা যে পালসারগুলো আপনাদেরকে দেব এইবার ঈদের, মানে যে আমি কালেকশনগুলো দিচ্ছি, এই কালেকশনগুলোর জন্য, মানে কালেকশনগুলোর মধ্যে পালসারটা খুবই স্পেশাল একটা কালেকশন আমি দিচ্ছি। প্রত্যেকটা পালসার হচ্ছে খুবই কম রানিং এবং আমরা এইগুলা একেবারে একেবারে ফ্রেশ কন্ডিশন, আপনারা যে বলতে যা বলি আপনাদেরকে, এই হচ্ছে ফ্রেশ কন্ডিশনের পালসার। আমরা এর আগেও পালসার দেখিয়েছি, এখন হচ্ছে আরো তিনটা পালসার আপনাদেরকে দেখো। ভাই আমরা শুরু করি প্রথমে দুই হাজার কিলোমিটার চলা এই গাড়ি কালেকশন দিয়ে।
জি, এটা দুই হাজার তেইশের মডেল আসবে, চব্বিশের কিনা গাড়ি, গাড়ি
জি বলেন। আচ্ছা, চব্বিশের কিনা আর দুই হাজার তেইশ মডেল।
তেইশ, চব্বিশের কিনা, তেইশ মডেল আসবে, হ্যাঁ তেইশ মডেল আসবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে ওকে
গাড়িটা এখনো পর্যন্ত ওই যে, যে নতুন কিনে নেওয়া হয়েছিল এরপরে দেওয়া হয় না, যে অবস্থা আছে এই অবস্থায়।
ওকে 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 সো এটা
আমিও আনছি গতকালকে, আর কোনো ধোয়াধুয়ি কিছুই করি নাই, যেরকম আছে ওইরকমই ভিডিও ছেড়ে দিলাম।
okay okay nice nice. So আমরা এই গাড়িটার প্রাইস কত পাচ্ছি?
এটার প্রাইস পড়বে ভাই, এটা অনটেস্ট অবস্থায় আছে,
কাগজপত্র বলেন না, অনটেস্ট না কাগজ? ওকে ওকে, সো আমরা কত দাম পাচ্ছি আমরা?
এক লক্ষ আটষট্টি হাজার টাকা।
এক লক্ষ আটষট্টি।
জি,
শোরুমে কত দাম?
এক লক্ষ সাতানব্বই নিরানব্বই এরকম হবে।
ফিক্স বললেন দামটা।
আমি দাম ফিক্সড বলছি ভাই, <laughs> তারপরেও আপনার কাস্টমার আসলে কথাবার্তা বললে ওইটা হচ্ছে অন্য কথা।
আচ্ছা আচ্ছা, ওকে ওকে ওকে। নেক্সট গাড়িটা মাঝখানে, এটা এটা সাত হাজার না আট হাজার বলছেন?
এটা ভাই গাড়িটা তো আট হাজার কিলো, আমারই ভালো লাগে, এটা বিক্রি করবো না রেখে দিব এটাই চিন্তা করতেছি।
ওকে, চমৎকার একটা গাড়ি, আমরা দেখাই আপনাদেরকে পুরো কন্ডিশনটা, গাড়ির পুরো কন্ডিশনটা দেখেন, আমরা যতটুকু সম্ভব আপনাদেরকে দেখানোর চেষ্টা করি।
গাড়িটার কালারটা এখন তো ধোয়া নাই, নাইলে দেখতে পারতেন। আমি যখন দেখছিলাম।
ভাই নাম্বার করা এটা digital number plate আছে।
এটা দশ বছরের নাম্বার করা ভাই, digital plate আছে ব্যাগে রাখা। জি,
আচ্ছা ওকে, পুরো গাড়িটা আপনারা দেখেন, ডেকোরেশনগুলো দেখেন চমৎকার, ফোর বি ফগ লাইট লাগানো আছে, আমি সুইচ থেকে।
সব এক্সট্রা অনেক কিছু লাগানো আছে এটাতে, প্রায় দশ হাজার টাকার মতো এক্সট্রা জিনিস লাগানো আছে।
ওকে, সো আমরা কাগজপত্র দশ বছর পাচ্ছি।
দশ বছরের কাগজ, আট হাজার রানিং।
কত রানিং এটা? আট হাজার রানিং। কত মডেল এটা?
এটা দুই হাজার বিশ মডেল, একুশ একুশ সালে কিনা হয়েছে, একুশ সালে রেজিস্ট্রেশন, বিশের মডেল, এক লক্ষ ষাট হাজার টাকা।
দুই হাজার বিশ সালে। দাম কত? কম বলছেন এটা।
এটা বেশি বলছে, অনেকের কাছে বেশি লাগতে পারে, কারণ এই মডেলের গাড়ি এত দাম, কিন্তু গাড়িটা ভালো।
আচ্ছা, ফ্রেশ কন্ডিশনের গাড়ি যারা যারা নেবেন রিহাল মোটরসে চলে আসবেন। আমরা আরেকটা পালসার দেখাই আপনাদেরকে। এটা কত কিলো বলছেন?
এটা হচ্ছে আট হাজার, চার হাজার কিলো,
আচ্ছা, চার হাজার কিলো, চার হাজার কিলো, চার হাজার কিলোমিটার চলা এই গাড়িটা, সম্পূর্ণ গাড়িটা আপনারা দেখেন, ঠিক আছে ভাই।
চার হাজার কিলো।
এটা এটা অন টেস্ট গাড়ি।
এই দেখেন, হ্যাঁ এটা অনটেস্ট অবস্থা আছে এখনো, ওই যে স্টিকারটা লাগা, তেইশের তেইশ সালের মডেল, স্টিকারটা লাগানো টায়ারের ওইটাও এখনো ওঠে নাই, এটা কাগজের স্টিকার কিন্তু।
কত সালের মডেল এটা? জি জি জি, ওকে। সো এইটা আমরা কত কত টাকা পাচ্ছি?
এটা পাচ্ছেন, এটা হচ্ছে এক লক্ষ আটান্ন হাজার টাকা, আটান্ন হাজার।
এক লক্ষ আটান্ন, এক লক্ষ আটান্ন হাজার, ঠিক আছে, এক লক্ষ আটান্ন হাজার।
জি,
অবশ্যই অবশ্যই আপনারা দেখবেন ইনশাল্লাহ। আর আরও কিছু গাড়ি রয়েছে, টিভিএস মেট্রো প্লাস রয়েছে, তারপর হচ্ছে আমরা এখানে ইগনাইটর রয়েছে হিরো কোম্পানির, তারপর আবার টিভিএস স্ট্রাইকার রয়েছে, আরও একটা মনে হয় এটা কি, এটা লিভো মনে হয়, হুন্ডা লিভো।
হুন্ডা লিভো,
হুন্ডা লিভো গাড়িটা কত বছরের কাগজ?
দুই বছরের কাগজ।
দুই।
গাড়িটার কালার দেখছেন নি ভাই, একদম চকচক কালার।
আচ্ছা, এটা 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 জি আচ্ছা ওকে, এটা কত সালের মডেল?
এটা দুই হাজার বিশ সালের মডেল,
দুই হাজার বিশ সালের মডেল। রানিং কেমন হয়েছে?
এটা রানিং বাই চোদ্দ হাজার তিনশো।
চোদ্দ হাজার তিনশো কিলোমিটার।
জি,
ওকে, আমরা দাম কত পাচ্ছি এটা?
এটার দাম পড়বে এক লক্ষ পাঁচ হাজার টাকা ফিক্সড, পাঁচ হাজার টাকা।
এক লক্ষ পাঁচ।
দুই বছরের কাগজ পাবেন আপডেট।
ওকে, তারপর হচ্ছে এইদিকে আমরা স্ট্রাইকার দেখাই আপনার, কত মডেল এটা?
এটা দুই হাজার একুশ সালের মডেল, অনটেস্ট অবস্থায় আছে।
একুশ মডেল, একুশ মডেল, অনটেস্ট অবস্থায় আছে গাড়িটা, ঠিক আছে, একুশ মডেল অনটেস্ট অবস্থায় আমরা এই গাড়িটা পাচ্ছি।
জি জি,
রানিং কেমন?
এটা রানিং বাই, এটা রানিং মনে হয় তেরো হাজারের মতো আছে।
তেরো হাজার কিলোমিটার।
জি,
ওকে, সো দামটা বলে দিন আমাদেরকে।
এটা রাখা যাবে পঁচানব্বই হাজার টাকা ফিক্সড।
পঁচানব্বই হাজার।
জি,
ওকে, তারপর হচ্ছে ইগনিটর, এটা একশো পঁচিশ সিসির গাড়িটা আপনাদের দেখাই, কত মডেল এটা?
এটা দুই হাজার একুশ মডেলের।
একুশ মডেল, একুশ মডেল।
জি,
আর কাগজপত্র কিছু বলছেন?
এটা অনটেস্ট অবস্থা আছে এটাও।
এটা অনটেস্ট অবস্থায়।
জি,
ওকে, দাম দামটা শুনি।
এটা রাখা যাবে পঁচাশি হাজার টাকা।
পঁচাশি হাজার।
জি, সবগুলা বাটা রেট বলতেছি, কমায় কমায় কমায়।
একবার বাটা রেট বলতেছেন ভাই, কমায় দিয়েন কিন্তু। ওকে, সো আমরা এখন হচ্ছে আমরা মেট্রো প্লাস দেবো, এটা কত? একুশ।
এটা তেইশের মডেল, বাইশে বাইশ বাইশে মডেল আসবে, তেইশে কিনা গাড়ি, hydraulic.
Okay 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 hydraulic brake আমরা দেখতে পাচ্ছি।
আর রানিং হয়েছে এটার মনে হয় সাত হাজার না আট হাজার, সাত হাজার অনটেস অবস্থায় আছে, সাত হাজার কিলোমিটার রান,
কাগজপত্র না মানে অন টেস্ট অবস্থায় রয়েছে, সাত হাজার কিলোমিটার চলে গাড়ি।
সাত হাজার কিলোমিটার চলছে।
ওকে, সো আমরা দাম শুনে নেই,
এটা দাম পড়বে ভাই আটানব্বই হাজার টাকা, আটানব্বই হাজার একদম।
আটানব্বই হাজার। ওকে, এতগুলো কালেকশন দিলেন, যারা দূর দূরান্ত থেকে আসবে, যারা প্রবাসী আসবে, তাদের জন্য স্পেশাল কিছু রাখবেন
তাদের জন্য অবশ্যই, প্রবাসী ভাইদের জন্য আমার অবশ্যই সবসময় স্পেশাল অফার আছে এবং আলাদা সম্মান করি তাদের, বুঝছেন?
ইনশাল্লাহ ইনশাল্লাহ ইনশাল্লাহ। ওকে,
আর এখানে যতগুলা গাড়ি দেখাইছি ভাই, হয়তোবা গাড়ি অনেকের ভালো না লাগতে পারে, কারণ সবগুলা গাড়িতে ময়লা লাগানো আছে, ওই যে ধুয়ে টুয়া এখনো ক্রিম টিম মারা হয় নাই আর কি, বুঝছেন?
আর বৃষ্টির দিন সিলেটে প্রচুর বৃষ্টি হচ্ছে।
বৃষ্টির দিন অনেক বৃষ্টি হচ্ছে, কারেন্টের অনেক অসুবিধা, এই জন্য ইয়ে করতে পারি না। আজকে তিন দিন থেকে এই ইয়ে করতেছি, অপেক্ষা করতেছি, বুঝছেন? যাই হোক, প্রত্যেকটা গাড়ি ভালো, যে নিবে অবশ্যই সন্তুষ্টজনক একটা ইয়ে পাবে, সমস্যা নাই।
ওকে,
আমাদের অ্যাড্রেস হচ্ছে শিবগঞ্জ পয়েন্ট, পয়েন্ট থেকে একটু সামনে গেলে, বন্দরের রোডে একটু সামনে গেলে হাতের ডান পাশে পড়বে আমাদের শোরুমটা, রিহাল মোটরস।
আসবেন সবাই, সবার দাওয়াত রইল।
সবাই আসবেন, সবার দাওয়াত রইলে চা ঠান্ডা কফি যা খান খাওয়ান যাবে।
জি, আর ভিডিও ভিডিও সবার সবার উদ্দেশ্যে আমরা আসলে সবসময় করে থাকি।
ভিডিও
আর ভালো থাকবেন সবাই, অবশ্যই আপনারা লাইক শেয়ার করে দিবেন।
হ্যাঁ
নতুন ভিডিওতে দেখা হবে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ইনশাআল্লাহ। সালাম আলাইকুম।